ভিডিও গোটা বন শেয়ার গোটা বন শেয়ার অবশ্যই খ্রিস্টান ধরমে চালাতে আয়ু হ্যাঁ চেক কি আর বাকি কলিকে বন জাহারাম চে আমার খ্রিস্টান পার্থনা চাল হঠাৎ একটা টিউমার হই কেয় বেশনা হ্যাঁ চালা বেছনাতে চাবি আ খ্ৰীষ্টানেই ভাগে আৰু খ্ৰীষ্টানেই চৰকাৰ জাহিৰ থানে মাজীন খ্ৰষ্টানতো খ খষ্টানো থানৰা চাই আমি পৰৱ চেহে বনোৱা আৰু উ খ্ৰীষ্টান ধমৰে চাওক নুকু লৈ মাছ থান জাহেৰ থান যত্ন তালে উ খ্ৰীষ্টান খষ্টানৰ দালল ঠিক খ্ৰীষ্টান খষ্টান আৰু তাপাম চক্ৰান্ত আৰু নুদ এছ টি কাৰ্ড আধাৰ কাৰ্ড ভোটাৰ কাৰ্ড যত্ন নাগৰিক মানে আবা নাগৰিক নুক খ্ৰীষ্টান ধৰ্ম পোচাৰ দাদা নুকুদ খষ্টানে দাল চাকৰ কেই तलगे अब साथ लड़ाई बिराट चक्रांत को बनाव का आम तो बना बोन को उड्केगा छुडेद में धरम को छुडेद मेंता हाँ चडर गाना ख्रस्टान को हाँ को चडरा खट्टान जहार थाना माजी थाना ते बे आम दो जहार थाना माजी थाना जो हे कि आम ना ख्रस्टाना নাতে মারতান্তায় আবার মার বুয়া জো নুকু সানসাকা জত স্যায়বা নুই খ্রিস্টান প্রার্থনাতে নুকু তো দালাল ছাড়া নুদ খ্রিস্টানের চাকর ছাড়া নুদ চিলিং নাতে আবিন যেহেতু বাবিন বেশি প্রার্থনা তো অবো আছে নার্সিংহোম হাসপাতাল থেকে কেনসার আলসার গ্যাস্টিক বা পাথর মাথর যদি প্রার্থনাতে চাবা जहाँ ले छवि लाइम माने इंट ट्यूमार छवि लाम लाइर पाथर होना दिन लाम कर कुछ बार मास बार्छर प्रारथना है बिना ऑपरेशन तेज तीन नौका प्रूफ एम प्रारथना पर चलाना और जुदी बा बेसो आ तारे साथ आबा तेवा जहां मांगमारा ट्यूमारा माने लाख लाख मेड़े लाख टाँ खर्चा जहां तो मांग रोग होना कैंसार होकानत মানে বাঞ্চায়ে আরও কে বা প্রুফ এম ছুব ছাওয়া এমকিট পার্থনা বাঁচা যদি বাবন বেশোয়া যদি বাম বেশ সাথে উঠান হা জীব বাম কিন্তু জিউি হাত আমার মানে আমার কমি বাংলা ঠিক আছে ডাক্তার আগে প্রার্থনাতে আলম লোভ পার্থনাতে বেশো তাই সারা চালা বড়ক তো ठीक मारगा जोहार